করি করলেই মুখ
বমি করে আবার আপনি পয়সা করুন তাও বকে, তাহলে কি লেগে এরকম করে?
মদ খায়।
মদ খাইয়ে তার
এল্লা হ্যাঁ কি এই মদ খাওয়ার টাকা পয়সা পাই কই?
ওই জন্য বেশি মানুষের
কি বেচে ওই মদ বেচে বিক্রি করে?
মদ বেচে তাই
তাহলে তো হ্যাঁ অনেক টাকা পয়সা। এই বৃদ্ধ বয়স হয় এই কাজটা করে, তাহলে হ্যাঁ ছেলে মেয়ে নেই, হেরা কিছু বলে না?
আমার আমার নাই
এর লেগে হ্যাঁ,
ও আপনার বকে মারে দিয়ে আপনি চলে আসছে।
এর লেগে আয়া পড়ছে। হ্যাঁ,
এখন কি কোনো কাজের ব্যবস্থা নেই?
এখন এখন আপনার জন্য আমরা কি করতে পারি সেটা বলেন। আপনার কি সহযোগিতা করলে আপনার ভালো হবে ওটা বলেন।
আমার ওই গাজীপুর গেলে ভালো হয়, কোনো বাচ্চা একটা যায় অফিসে অফিসে গেল।
এখন আপনি কি গাড়ি ভাড়া টাকা দিলে আপনি যাইতে পারবেন?
হুম।
গাড়ি ভাড়া টাকা আমরা দিব, দিলে আপনি যাইতে পারবেন না?
তাহলে আমরা মিলা ঝিলা দিয়ে
হ্যাঁ, আপনারে
তাহলে আমরা গাড়ি ভাড়া এমনকি আপনি একবারে আপনি যে আমাদের এখানে 2 দিন ধরে থাকতেছেন, থাকার সব ব্যবস্থা নিয়ে যাবেন গা?
মানে উনি বলতেছে যে ওই জায়গায় 2 দিন রইছে, ঠিক আছে, এই ঘর ভাড়ার টাকাটা এখন যদি বাড়িওয়ালা না ছাড়ে, তা আমরা বলছি যে ওটা আমরা বইলা সমাধান করে দিব।
না কোনো সমস্যা নেই, বাড়িওয়ালার সাথে এটা আমরা বুঝবো। আপনি যদি যাইতে চান তাহলে আপনার গাড়ি ভাড়া সহ আপনার গাড়িতে তুলে দিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঘর ভাড়ার জন্য কোনো ঝামেলা হবে না, ওটা আমরা বুঝবো।
আপনি কান্না করেন না, কান্না করার দরকার নেই, কি আপনি চিন্তা করেন না, আপনার গাড়ি ভাড়া টাকা সহ দিয়ে দিব না আমরা, কান্না করেন না আপনি।
মানুষের এই সময়টাই হইছে মূল্যবান সময়।
তাহলে আপনি কান্না করেন না, কান্দেন না।
এই সময়টাই মনে করে
আপনি আপনার ছেলে মেয়ে নাই দেখিছে, আমরা তো আপনার ছেলে মেয়ের মতো আমরা দিতে চাইছি তো, আপনি কান্দেন না, একদম একবারই কান্দেন না।
মানে
আপনার যতটুকু খরচের প্রয়োজন আমরা দিয়ে দিব, সমস্যা নাই। আপনার আঙ্গুর এটা দিতে হবে না, আর আপনার টেনশনও নাই, ঘর ভাড়ারও কোনো হিসাব নাই, আপনার কাছে কেউ ঘর
হ্যাঁ
এটা আমরা কইয়া
ভাড়া চাবে না,
চাইবো না, বুঝছেন?
মিলা সমস্যা
ওটা আমরা এই সমস্যা ই করবো।
আপনি ঘর ভাড়া যদি লাগে আমি দিমু, বাড়িওয়ালারা বলবো যে গরিব মানুষ, আমিও গরিব মানুষ, আমিও যতটুকু পারি এতটুকু বাড়ি লাগ দিয়ে খুশি করে দিমু, আপনি টেনশন করেন না।
হুম।
যদি আপনি যাইতে চান তাহলে আপনি, আর যদি না যান যে আমি তোমাদের এখানে থাকবো, আমাদের কিছু একটা ই করে দেন, তাহলে আমরা যে কোনো একটা ব্যবস্থা করে আপনারা
তাহলে আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো গাজীপুর গেলে অফিসে নিবার হলে চাকরি 15,000 টাকা বেতন।
দিতে পারি। সে তো ভালোই। আচ্ছা ঠিক আছে, দেখি আপনার কি করা যায়।
গাড়ি ভাড়া গুছাই টুছাই দিবেন।
হুম। বন্ধুরা, আপনারা দেখলেন উনি একজন বৃদ্ধ অসহায় মানুষ, ওনার জন্য আপনারা সবাই একটু সহানুভূতির হাত বাড়াইয়া দিবেন, এটাই আপনাদের কাছে আমাদের অনুরোধ।
কান্দেন না।